শালা, আজকের পর যদি তোকে পুকুরের আশেপাশে দেখি না, তাহলে তোর ওইটাই কেটে নিয়ে চলে যাব। আরে ভাই, তুই এই পুকুরে কেন মতিস যখন জানিসই জলপাড়া আছে? ভাই, আমি এই পুকুরে মজা নেওয়ার জন্য মতি। কি মজা? কারণ ওর একটা সুন্দর মেয়ে আছে, আমি ওর সাথে খুব মজা নি। ভাই, তোরা এখানে থাক, আমি আসতেছি। আরে হই হয়ে জলপরি, তুই উপরে চল, তোকে একটা সুন্দর বাচ্চা পয়দা করে দেব। আমার বাচ্চা কি তোর কাছে মা হতে চাইছে? আরে কে কথা বললো রে? আহ! শালা, আজকের পর এখানে আসলে তোকেই গর্ভবতী বানায় দেবো। ভাই, সত্যি ওর মেয়ে অনেক সুন্দর। কি বলিস? তাহলে দাঁড়া, আমি এক মিনিটেই আসতেছি। আরে ওই তো সামনে একটা জলপরি, তাহলে এটাই মনে হয় সেই সুন্দরী। আরে বেবি, একটু কাছে আসো না। এই কে রে? আরে শালা হারামি, তোকে আমি জ্যান্ত ছাড়বো না। হুম, ওরাও তো আসছিল, ওদেরকে তো জানে মারোনি, তাহলে আমাকে কেন জানে মারবে? তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোই বাসো না। কমেন্টে বলে যাও I love আল্লাহ। আরে শালা, ওরা আমার মেয়ের সাথে মজা নিছিল, আর তুই আমার বউয়ের সাথে মজা নিলি। হুম, এটা তোমার বউ? আরে হ্যাঁ রে ছোকরা। শালা, তোকে তো আজকে দেখে নেব। ও, আমার পিছন শেষ। আহ!